কাণ্ডের যেখান থেকে শাখাগুলো বেরিয়ে যায়, শাখাগুলো যেগুলো যে শাখাগুলো বেরিয়ে যায়, এই শাখাগুলো বেরিয়েছে যেখান থেকে, তাকে বলা হচ্ছে পর্ব। এই যে এই জায়গাগুলো যেখান থেকে বেরিয়েছে, এই জায়গাটা হচ্ছে পর্ব বা নোড। আর এই যে দুটি পর্বের মাঝখানে যে অংশটা, এই মাঝখানের জায়গাটাকে বলা হচ্ছে পর্ব মধ্য, অর্থাৎ ইন্টারনোড। আর এই যে পাতা এবং কাণ্ডের যে মাঝখানে একটা কোণ তৈরি হচ্ছে, এই কোণটাকে বলা হচ্ছে কক্ষ বা অ্যাক্সিল, অ্যাক্সিল বলা হচ্ছে। এই যে কোণটা উৎপন্ন হচ্ছে, এই পাতা এবং কাণ্ডের মাঝখানে যে কোণটা, এই যে পাতা এবং কাণ্ড এর মাঝখানে যে কোণগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কোণগুলোকে বলা হচ্ছে কক্ষ বা অ্যাক্সিল। আর মাটির ওপরে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, কাণ্ড, শাখা প্রশাখা, হ্যাঁ, ডালপালা, ফুল নিয়ে যে গাছ, যে গাছের যে অংশটা, এই পুরো অংশটাকে বলা হচ্ছে বিটপ বা শুট।